Good evening friends, তোমরা দেখছো Max Blog Bankura YouTube channel. Max Blog Bankura YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত বন্ধুরা। তো আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলি আমাদের আছে, তো সেই সমস্ত পরীক্ষাগুলিকে টার্গেট করে আমরা এক একটা জিকে সেট নিয়ে আসছি। তো এই জিকে সেটগুলি সম্পূর্ণ সাজেস্টিভ ভিত্তিক। যারা যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও, যাতে নিত্য নতুন বিভিন্ন ক্লাসের আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি তোমার কাছে সবার আগে পৌঁছায়, ঠিক আছে? তো ক্লাসের প্রাকলগ্নেই, ক্লাসটি সূচনার প্রাকলগ্নেই আজকে তোমাদের দুটো খুব ভালো নিউজ দিতে চলেছি। প্রথমত, যে ওবিসি কেসটা নিয়ে আমাদের মনের মধ্যে এত দ্বিধাদ্বন্দ্ব ছিল, এত মাথা ব্যথা ছিল আমাদের সকলের মধ্যেই, সেই ওবিসি কেস কিন্তু খুবই দ্রুততার সাথে মিটতে চলেছে এবং ধরে চলতে পারো মোটামুটি দু এক সপ্তাহের মধ্যেই কিন্তু ওবিসির একটা খুব ভালো রেজাল্ট আমরা পেতে চলেছি। এবং পিআরবি কিন্তু আমাদের যে সমস্ত পরীক্ষাগুলো পেন্ডিং আছে, অর্থাৎ ডাব্লিউপি কনস্টেবলই বলো, কেপি কনস্টেবলই বলো, ডাব্লিউপি এসআই বলো, এই সমস্ত পরীক্ষাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি পিআরবি বোর্ড কন্ডাক্ট করাতে চলেছে, ঠিক আছে? এবং যেমনটা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে নভেম্বরের লাস্ট উইক থেকে স্টার্ট করে ডিসেম্বর মাস বা জানুয়ারি এই সময়টার মধ্যে কিন্তু পিআরবি সমস্ত পরীক্ষাগুলোই কন্ডাক্ট করাবে, ঠিক আছে? এবং তোমাদের এই যে রিক্রুটমেন্টগুলো আছে, এই রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুবই তাড়াতাড়ি এবং দ্রুততার সাথে কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? এবং দ্বিতীয় গুড নিউজ হলো যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের কিন্তু আবারও নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। তাই যারা যারা নতুন প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই নিজেদের প্রিপারেশনটা খুব ভালোভাবে চালিয়ে যাও, ঠিক আছে? তো চলো আর কথা না বাড়িয়ে আমরা আজকে ক্লাসে ফিরে যাই, ঠিক আছে? আজকে ক্লাসে যেটা আমাদের প্রথম প্রশ্ন আছে সেটা হচ্ছে, দেখো ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে মানবদেহের অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়? আশা করি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। ফার্স্ট প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে মানবদেহের অগ্নাশয়ের আলফা কোষ থেকে কোন হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে? তোমরা অ্যান্সার করো, প্রতিটি কোশ্চেনের জন্যই আমি কিন্তু পাঁচ সেকেন্ড করে টাইম দেবো, এর মধ্যে তোমরা অ্যান্সারটি করার চেষ্টা করবে, ঠিক আছে? তারপর কিন্তু আমি উত্তরটি বলে দেবো, ঠিক আছে? কোনটি সঠিক উত্তর সেটি কিন্তু আমি অবশ্যই জানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই প্রশ্নটির জন্য সঠিক উত্তর হয়ে যাবে যেটা হচ্ছে তোমার অপশান বিতে আছে, অর্থাৎ আলফা কোষ থেকে গ্লুকাগন, ঠিক আছে? আমি একটু পেনের যে ইয়েটা রেজুলেশনটা একটু বাড়িয়ে নিই, ঠিক আছে?
এই যে অপশান বি যে অ্যান্সারটা দেখছো গ্লুকাগন, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, অগ্নাশয়ের যেটা আলফা কোষ, তিনটা কোষ মূলত আছে, আলফা কোষ, বিটা কোষ এবং ডেল্টা কোষ, ঠিক আছে। এই আলফা কোষ থেকে গ্লুকাগন নিঃসৃত হয়, বিটা কোষ থেকে ইনসুলিন নিঃসৃত হয় এবং ডেল্টা কোষ থেকে তোমার ওই সোমাটোট্রপিক হরমোন নিঃসৃত হয়, ঠিক আছে। আর অপশান ডি যেটা দেখছো প্রজেস্টেরন, এটা তোমার মহিলাদের ডিম্বাশয় থেকে কিন্তু নিঃসৃত হয়, ঠিক আছে। তো তোমাদের বলে রাখি বন্ধুরা, হয়তো তোমাদের ক্লাসগুলো করতে সমস্যা হতে পারে, কেননা আমার কাছে কোনো অ্যাডভান্স টেকনোলজি বা ডিজিটাল বোর্ড তো নেই, আমি মোবাইলের মধ্য দিয়ে ক্লাসগুলি কন্ডাক্ট করাচ্ছি। তো এর জন্য আমি তোমাদের প্রত্যেকের কাছেই ক্ষমা প্রার্থী। তোমরা একটু নিজেদের মতন করে মানিয়ে নাও এবং আমি মুখে যে সমস্ত ইনফরমেশনগুলো বলছি সেগুলো তোমরা একটু নোট করে নিও, ঠিক আছে, তোমাদের অনেক উপকার হবে। তো চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। সেকেন্ড প্রশ্ন আমাদের কাছে আছে যেটা, সেটা হচ্ছে যে ভরবেগের সংরক্ষণ সূত্র নিউটনের কোন গতিসূত্র থেকে পাওয়া যায়? নেক্সট কোয়েশ্চেন, ভরবেগের সংরক্ষণ সূত্র নিউটনের কোন গতিসূত্র থেকে পাওয়া যায়? অপশান এ প্রথম, অপশান বি দ্বিতীয়, অপশান সি তৃতীয়, অপশান ডি কোনোটাই না, ঠিক আছে। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ তৃতীয়, ঠিক আছে। এবারে তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে দাদা ভরবেগের ধারণা তো নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায়। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছো, নিউটনের যেটা প্রথম প্রথম গতিসূত্র সেটাতে আমরা জাড্য এবং বলের সংজ্ঞা পাই, এবং দ্বিতীয় যেটা সেটাতে আমরা ভরবেগের ধারণা পাই। কিন্তু আমাদের প্রশ্নে যেটা বলেছে সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণ সূত্র, ঠিক আছে। তো এটা যাতে কনফিউজ না হয় সেই জন্যই এই প্রশ্নটি রাখা হয়েছে। তো নিউটনের যেটা থার্ড ল, সেই থার্ড ল থেকে কিন্তু আমরা ওই ক্রিয়া প্রতিক্রিয়ার ধারণা এবং ভরবেগের সংরক্ষণ সূত্র এই ধারণাটা আমরা পাই, ঠিক আছে। তো এটা গুলিও না, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন কী আছে দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়? দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়? ঠিক আছে, অপশান এ উনিশশো তিরিশ, অপশান বি উনিশশো একতিরিশ, অপশান সি উনিশশো বত্রিশ, অপশান ডি উনিশশো তেত্রিশ। তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ উনিশশো একতিরিশ সালে, ঠিক আছে। তো তোমাদের ইনফরমেশানের জন্য বলে দিই যে গোলটেবিল বৈঠক মূলত তিনটা হয়েছিল, ঠিক আছে। সালগুলো হচ্ছে উনিশশো তিরিশ, উনিশশো একতিরিশ এবং উনিশশো বত্রিশ সালে, ঠিক আছে। তো এই তিনটা গোলটেবিল বৈঠকের মধ্যে থেকে বই তোমাদের বিভিন্ন প্রশ্ন এসে থাকে, ঠিক আছে। যেমন গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে যোগদান করেছিল, ঠিক আছে? গান্ধীজি কিন্তু এই যে তিনটা গোলটেবিল বৈঠক এর মধ্যে একটাতে যোগদান করেছিল, এই যে দ্বিতীয় গোলটেবিল বৈঠক, ঠিক আছে? দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা এই জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট। এইভাবে প্রশ্ন কিন্তু তোমাদের ডাব্লিউবি বলো বা পিএসসির বিভিন্ন পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে, ঠিক আছে, যে গান্ধীজি কোন গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। তো গান্ধীজি একটাই গোলটেবিল বৈঠকে অংশগ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে উনিশশো একত্রিশ, অর্থাৎ দ্বিতীয় গোলটেবিল বৈঠক। আরেকটা প্রশ্ন হয় তোমাদের, যেটা হচ্ছে যে কারা তিনটা গোলটেবিল বৈঠকেই যোগদান করেছিল, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা কিন্তু দুটো নাম পাবে, এক হচ্ছে বি আর আম্বেদকর এবং একটা হচ্ছে তেজ বাহাদুর সাপ্রু, ঠিক আছে? এরা কিন্তু দুটো তিনটা যে গোলটেবিল বৈঠক হয়েছিল, এই তিনটা গোলটেবিল বৈঠকেও কিন্তু তারা ছিল আর কি, ঠিক আছে? তো চলো, আশা করি বুঝতে পেরেছো। আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী প্রশ্ন যেটা আমাদের আছে সেটা হচ্ছে নাবার্ড, নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে ওঠে, ঠিক আছে? অপশান এ তৃতীয়, অপশান বি পঞ্চম, অপশান সি ষষ্ঠ, অপশান ডি নবম। তো দেখো, আমি তোমাদের বলেছিলাম যে যদি জিকেতে ভালো নলেজ করতে হয় বা জিকে যদি পড়ে, আমরা বলি না যে পড়াশোনাটা যদি মজার মতন করে নেওয়া হয় তাহলে পড়াশোনা করতে খুব ভালো লাগে, এবং সেটা যদি মানে সেই মুখস্থ বিদ্যার মধ্যে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। মানে জিকে যদি তোমরা অনলাইন ওয়ান লাইনার হিসাবে পড়ো তাহলে কিন্তু জিকে খুবই কঠিন, কিন্তু যদি তোমরা প্রত্যেকটা টপিক্সকে একের পর এক লিঙ্ক করে করে লিঙ্ক করে করে পড়ো তাহলে কিন্তু অনেকটা সোজা হয়, ঠিক আছে? পড়েও মজা পাবে এবং মনেও থাকে অনেক দিন, ঠিক আছে? তো দেখো, এই প্রশ্নটা এই প্রশ্নটার ক্ষেত্রে যেমন তোমাদের আমি একটা ট্রিক্স বলছি, তোমরা মনে রাখবে। দেখো, নাবার্ডের স্পেলিং যদি তোমরা ঠিকঠাক লেখো, দেখো কটা স্পেলিং আছে, দেখো N A B A R D, ছটা, ঠিক আছে? তোমাদের অ্যান্সারও কিন্তু এই অপশান সি অর্থাৎ ষষ্ঠ, ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কিন্তু নাবার্ড গড়ে উঠেছিল, ঠিক আছে? তো এইভাবে তোমরা বিভিন্ন ছোটো ছোটো ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। নাবার্ডের স্পেলিং যদি তোমরা ভুল না করো তাহলে কিন্তু এই প্রশ্নটা তোমরা কখনোই ভুলবে না, ঠিক আছে? নাবার্ডে ছটা লেটার আছে দেখো, অতএব ষষ্ঠ ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গড়ে উঠেছিল, ঠিক আছে? তো তোমাদের উদ্দেশ্যে আমি দুটো প্রশ্ন করছি, তো এগুলোর অ্যান্সার তোমরা যারা যারা লাইভটিতে আছো তারা চ্যাট বক্সে অবশ্যই দিও, আদারওয়াইজ তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ঠিক আছে? তো নাবার্ড কত সালে গঠিত হয় এবং নাবার্ডের বর্তমান যিনি চেয়ারপারসন আছেন তার নাম কি, ঠিক আছে? এই প্রশ্নটা আমি তোমাদের উদ্দেশ্যে করলাম, তোমরা অবশ্যই এটার অ্যান্সার করো, ঠিক আছে? চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের কাছে যেটি আছে সেটি হচ্ছে এফআইআর, এফআইআর এর পূর্ণাঙ্গ পূর্ণরূপ কোনটি, ঠিক আছে? তো তোমাদের বিশেষত ডাব্লিউপি এক্সামে কিন্তু কম্পিউটার থেকে এরকম খুব বেশি হলে একটা হয়তো একটা কি দুটো প্রশ্ন থাকে, ঠিক আছে? তো তার মধ্যে কিন্তু এই একটা প্রশ্ন তোমাদের কম্পিউটার থেকে দেয় এবং বেশি বেশিরভাগ তোমাদের এই যে ফুল ফর্মগুলো থাকে সেই ফুল ফর্মগুলোর থেকেই কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? এই যেমন র্যাম, রোম, ঠিক আছে, ইউপিআই, হ্যাঁ, সিপিইউ, এগুলোর মানে ছোটো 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 এই সমস্ত যে টার্মগুলো আছে এগুলোর কিন্তু ফুল ফর্ম জানতে চাওয়া হয়, ঠিক আছে? তো এই প্রশ্নটার উত্তর তোমরা যারা যারা অপশান বি করছো, অর্থাৎ ফার্স্ট ইনফরমেশান রিপোর্ট, ঠিক আছে, তারা অবশ্যই সঠিক উত্তর করছো, ঠিক আছে? এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, অর্থাৎ first information report, F I R, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে, দেখো, নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? আমি যদি খুব বেশি ভুল না হই তাহলে এই প্রশ্নটা কিন্তু তোমাদের কেপি কনস্টেবল বা লেডি কনস্টেবল এই দুটো পরীক্ষার মধ্যে কোনো একটাতে এসেছিলো, ঠিক আছে? যে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়, এই নয় দিয়ে লাস্টে দেখো নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ দিয়ে নয়টা কোনখানে জুড়ে দিয়েছে দেখো, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমাদের এটা কিন্তু পিআরবির একটা প্যাটার্ন, হ্যাঁ, নিচে কিন্তু একটা জায়গায় নয় জুড়ে দিবে, সেটা কিন্তু তুমি যদি পরীক্ষার হলে ওই তাড়াহুড়ার মধ্যে না লক্ষ্য করো তাহলে কিন্তু তোমার ভুল হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে চারটে অপশান দিয়ে আছে দেখো, ডিওডিনাম, মিউকাস, ইলিয়াম এবং জেজুনাম, ঠিক আছে? তো তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলে রাখি, এই যে ডিওডিনাম, ইলিয়াম, জেজুনাম এগুলো সবগুলোই হচ্ছে তোমার ক্ষুদ্রান্তের অংশ, যেটা নয় সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ মিউকাস, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। বাহ, দেখো, রাজস্থান ও পাঞ্জাবে গ্রীষ্মকালে যে ধুলোর ঝড় দেখা যায় তাকে কি বলে? খুবই ভালো প্রশ্ন একটা, ঠিক আছে? রাজস্থান ও পাঞ্জাবে গ্রীষ্মকালে যে ধুলোর ঝড় দেখা যায় তাকে কি বলে? বন্ধুরা, যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের কাছে নিয়ে আসা হচ্ছে এগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় তো এসেইছে এবং এগুলো কিন্তু আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো আছে সেগুলোতেও কিন্তু আসবে, এটুকু আমি গ্যারেন্টি দিচ্ছি, ঠিক আছে? কারণ এগুলো কিন্তু most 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 important question, হুম, বিভিন্ন পরীক্ষায় এসেছে এবং আপকামিং পরীক্ষাতেও আসবে, ঠিক আছে? দেখো কোশ্চেন বলেছে যে রাজস্থান ও পাঞ্জাবে গ্রীষ্মকালে যে ধুলোর ঝড় দেখা যায় তাকে কি বলা হয়, ঠিক আছে? রাজস্থান ও পাঞ্জাবে গ্রীষ্মকালে যে ধুলোর ঝড় দেখা যায় তাকে কি বলা হয়? অপশান এ লু, অপশান বি কালবৈশাখী, অপশান সি আঁধি, অপশান ডি চিনুক। হুম, তো এই প্রশ্নটির যেটা সঠিক উত্তর হবে, তোমরা যারা যারা অপশান সি উত্তর করছো অর্থাৎ আঁধি, তারা প্রত্যেকেই সঠিক উত্তর করছো, ঠিক আছে? এই প্রশ্নের জন্য সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি অর্থাৎ আঁধি। তোমাদের ইনফরমেশনের জন্য বলে রাখি, এই যে লুটা কি, কালবৈশাখটা কালবৈশাখীটা কি, আঁধিটা কি, চিনুকটাই বা কি, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু একটা ছোটো ছোটো ইনফরমেশান তোমাদের জেনে রাখা দরকার, ঠিক আছে? এই যে রাজস্থান, পাঞ্জাব, উত্তর এবং উত্তর পশ্চিম ভারতে যে সমস্ত স্টেটগুলোতে আছে সেখানে তোমার যে প্রবল ধূলি ঝড় দেখা যায়, ঠিক আছে, ধুল ধুলোকণা মিশ্রিত ঝড়, যেটাকে আমরা মূলত বলি আন্তি, ঠিক আছে। আর লুটাও তোমার উত্তর এবং উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে দেখা যায় এবং এটা হচ্ছে একটা উষ্ণ বায়ু, ঠিক আছে, লুটা হচ্ছে একটা উষ্ণ বায়ু। হুম আর এই যে কালবৈশাখীটা, এই কালবৈশাখীটা মূলত আমাদের এই যে পশ্চিমবাংলায় দেখা যায়, দেখবে যে বিকেলের দিকে তোমার প্রবল ঘূর্ণিঝড় সহ বৃষ্টিপাত দেখা যায়, যেটাকে আমরা কালবৈশাখী বলি। আবার এই কালবৈশাখীটাকেই কিন্তু আবার আসামে কী বলা হয় বলতো? বারদৈশিলা বলা হয়, তাই তো? আর চিনুকটা হচ্ছে মূলত আমেরিকা মহাদেশে এক ধরনের বায়ু হচ্ছে চিনুক, ঠিক আছে, উষ্ণ এবং শুষ্ক বায়ু, এবং যেটাকে তোমার ওই নেটিভ আমেরিকান ভাষায় যেটাকে তোমাকে বলা হয়, তোমাদের বলা হয় তুষার খাদক, ঠিক আছে, এই চিনুকটাকে। হুম তো আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। চলো আমরা নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। হুম নেক্সট প্রশ্ন আছে, দেখো নেক্সট প্রশ্ন হচ্ছে, এটা একটা স্ট্যাটিকের স্ট্যাটিক পার্টের প্রশ্ন এবং ফেস্টিভ্যালের প্রশ্ন। নবকলেবর উৎসবটি কোথায় পালিত হয়? ঠিক আছে, এই যে বিভিন্ন স্টেটে দেখবে আমাদের প্রত্যেকটা স্টেটেই কিন্তু এক এক ধরনের ফেস্টিভ্যাল পালন করা হয়। তো এই ফেস্টিভ্যালগুলোর নাম কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে, কারণ এটা হচ্ছে স্ট্যাটিকের পার্ট এবং এটা এসএসসি, পিএসসি, ডাব্লিউপি বলো সমস্ত বোর্ডেরই এই জায়গাটা একটা ফেভারিট জায়গা এবং এই জায়গা থেকে একটা দুটো কোয়েশ্চেন থাকে, ঠিক আছে। তো এই প্রশ্নের জন্য যেটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে তোমার অপশান এ, অর্থাৎ উড়িষ্যা রাজ্যে, ঠিক আছে, উড়িষ্যা রাজ্যে নবকলেবর উৎসবটি পালন করা হয়। যাদের কাছে নতুন প্রশ্নটি তারা অবশ্যই কোয়েশ্চেনটিকে নোট করে নিও, ঠিক আছে। চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন দেখো, আইজল কার রাজধানী? আইজল কার রাজধানী? বিভিন্ন ভারতের ভারত এবং ভারতের বাইরে যে সমস্ত ভারতের যে সমস্ত স্টেটগুলি আছে সেই স্টেটগুলির যে ক্যাপিটাল এবং ভারতের বাইরেও যে সমস্ত দেশগুলি আছে তাদের ক্যাপিটালগুলো তোমরা যতটা মূলত পার্শ্ববর্তী দেশগুলির যে সমস্ত ক্যাপিটালগুলি আছে সেগুলো কিন্তু তোমরা অবশ্যই নখদর্পণে রাখো, কারণ সেগুলো থেকে প্রশ্ন হয়, ঠিক আছে। তো দেখো আইজল কার রাজধানী? তোমাদের একটা জিনিস বলে রাখি যে ভারতের ক্ষেত্রে তোমরা ক্যাপিটাল মনে রাখার ক্ষেত্রে সবথেকে বেশি যে জায়গাটা মনে রাখবে সেটা হচ্ছে তোমাদের ওই উত্তর পূর্ব ভারতের যে সমস্ত স্টেটগুলো আছে, অর্থাৎ এখানে দেখো আমি অপশানে দিয়েছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয়, সিকিম, এই এই জায়গাগুলো, এই জায়গাগুলো অরুণাচল প্রদেশ, ঠিক আছে, এই জায়গাগুলোর যে ক্যাপিটালগুলো এগুলো তোমরা একটু বেশি ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তো এই প্রশ্নের জন্য যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে মিজোরাম, ঠিক আছে, মিজোরামের রাজধানী হচ্ছে আইজল। আর ত্রিপুরার রাজধানী যেটা সেটা হচ্ছে তোমার আগরতলা, তাই তো। মেঘালয়ের রাজধানী কি? মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। আর মণিপুরের রাজধানী তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে, এটা তোমাদের কাছে হোমওয়ার্ক। চলো আমরা নেক্সট প্রশ্ন দিকে চলে যাই। আমাদের যেটা নেক্সট প্রশ্ন সেটা হচ্ছে যে হু ডাব্লিউ এইচ ও হু কত সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন হু ডাব্লিউ এইচ ও কত সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। অপশান এ উনিশশো আটচল্লিশ, অপশান বি উনিশশো আটান্ন, অপশান সি উনিশশো উনসত্তর, অপশান ডি উনিশশো একাশি। তোমরা যারা যারা জানো প্রত্যেকেই উত্তরটি <clears throat> করার চেষ্টা করো যে হু কত সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে।
এবং যারা জানো তারা এটাও অ্যান্সার করবে যে হুয়ের যেটা বর্তমান হেডকোয়ার্টার সেটা কোথায়, মানে হুয়ের হেডকোয়ার্টার কোথায় এবং হুয়ের যে ডিরেক্টর জেনারেল আছে পদে আছেন তার নাম কি, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এই প্রশ্নের জন্য তোমাদের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ, অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে? এবং হুয়ের যেটা হেডকোয়ার্টার সেটা হচ্ছে জেনেভাতে, এবং হুয়ের যিনি বর্তমান ডিরেক্টর জেনারেল পদে আছেন তার নাম হচ্ছে টেড্রস আডানাম গেব্রিয়াস। নামটা খুবই জটিল, ঠিক আছে? তো তোমরা ওই টেড্রস আডানাম এই পর্যন্ত মনে রেখো, আশা করি তোমাদের এতেই কাজ হয়ে যাবে, ঠিক আছে? তো হু এস্টাবলিশ হচ্ছে উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে? তো উনিশশো আটান্ন সালে যেটা তোমাদের হচ্ছে সেটা হচ্ছে নাসা, ঠিক আছে? নাসা প্রতিষ্ঠিত হচ্ছে উনিশশো আটান্ন এবং উনিশশো উনসত্তর আমাদের কী বলতো, আমাদের ইসরো প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো উনসত্তর সালে, তাই তো? চলো নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাই। পরবর্তী প্রশ্ন যেটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে, দেখো, মোসাদ কোন দেশের গুপ্তচর সংস্থা? মোসাদ কোন দেশের গুপ্তচর সংস্থা? Option A America, option B Uttar Korea, option C Russia, option D Israel, ঠিক আছে? নেক্সট প্রশ্ন যেটা আছে তোমাদের কাছে সেটা হচ্ছে মোসাদ কোন দেশের গুপ্তচর সংস্থা? তো বন্ধুরা এই প্রশ্নের জন্য যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশান ডি, অর্থাৎ ইসরায়েল, ঠিক আছে? ইসরায়েলের গুপ তোমার গুপ্তচর সংস্থার নাম হচ্ছে মোসাদ, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নের দিকে চলে যাই আমরা। নেক্সট প্রশ্ন হচ্ছে শিবসমুদ্রম প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? নেক্সট প্রশ্ন, শিবসমুদ্রম প্রকল্প কোন নদীর উপর গড়ে উঠেছে? Option A Krishna, option B Kaveri, option C Godavari, option D Narmada. তোমরা যারা যারা জানো তারা প্রত্যেকেই কোশ্চেনটির উত্তর করার চেষ্টা করো বন্ধুরা, ঠিক আছে? তো এই প্রশ্নের জন্য যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ কাবেরী, তাই তো? ঠিক করলাম তো? তোমরা যারা যারা আসো লাইভটিতে তারা অবশ্যই অ্যান্সারটি করে জানাও, ঠিক করলাম তো? বেশ, কাবেরী। তো এখানে তোমাদের কৃষ্ণা কৃষ্ণা নদীর তীরেও গড়ে উঠেছে প্রকল্প, গোদাবরীর তীরেও কিন্তু একাধিক প্রকল্প গড়ে উঠেছে, নর্মদার তীরেও গড়ে উঠেছে, ঠিক আছে? তো এই জায়গাটা তোমরা একটু দেখে নিও, ঠিক আছে? তোমাদের কিন্তু এই জায়গা থেকে প্রশ্ন হয়, ঠিক আছে? এই তোমরা যারা যারা লাইভটি দেখছো তারা আমাকে এই গোদাবরীর তীরে গড়ে ওঠা একটি প্রকল্প বা প্রজেক্ট, নর্মদা নদীর উপর গড়ে ওঠা একটি প্রজেক্ট এবং কৃষ্ণা নদীর উপর গড়ে ওঠা একটি প্রজেক্ট, এটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে? আমি তোমাদের প্রত্যেকেরই কমেন্ট বক্স চেক করবো এবং যারা সঠিক উত্তর দেবে তাদের অবশ্যই একটা করে লাইক দেবো এবং তাদের নাম কিন্তু আমি পরবর্তী আমার যে ভিডিওতে সেই ভিডিওতে রাখবো, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন।
নিম্নের কোন জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশে উপস্থিত নয়? নিম্নের কোন জাতীয় উদ্যানটি মধ্যপ্রদেশে উপস্থিত নয়? ঠিক আছে, নয় বলেছে, নয়টা তোমরা খেয়াল করবে। এখানে অপশান এতে আছে Kanha, option B Ranthambore, option C Bandhavgarh, option D Panna. ঠিক আছে, তো আশা করি তোমরা এই প্রশ্নের উত্তর প্রত্যেকেই জানো। ঠিক আছে, কানহা, পেঞ্চ, বান্ধবগড়, ঠিক আছে, ইন্দ্রাবতী, প্রত্যেকটা যে ন্যাশনাল পার্ক এগুলো সবই কিন্তু তোমাদের মধ্যপ্রদেশে অবস্থিত। কিন্তু এই যে রণথম্বর, এই রণথম্বরটা কিন্তু মধ্যপ্রদেশে উপস্থিত নয়। এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে রাজস্থানে অবস্থিত, তাই তো? চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। পরবর্তী প্রশ্ন দেখো, অ্যাক্টস অফ গড বইটি কার? নেক্সট কোয়েশ্চেন হচ্ছে অ্যাক্টস অফ গড বইটি কার? ঠিক আছে, পরবর্তী প্রশ্ন অ্যাক্টস অফ গড বইটি কার? যাদের কাছে নতুন তারা নোট করবে, যারা জানো তারা অ্যান্সারটি অবশ্যই করো। ঠিক আছে, Option A Shashi Tharoor, option B Romila Thapar, option C Kanan Gill, option D Leela Seth. তো বন্ধুরা, এই প্রশ্নের যেটা সঠিক উত্তর সেটা হয়ে যাবে অপশান সি, অর্থাৎ কানন গিল। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কিন্তু এরকম একটি বই দেবে অবশ্যই। ঠিক আছে, বুক অ্যান্ড অথার্স থেকে তোমাদের কোশ্চেন আসেই আসে, সেটা হিস্টোরিক্যাল বই হতে পারে, সেটা কোনো সায়েন্টিফিক্যালি বই হতে পারে, সেটা কোনো মানে আপডেটেড বই হতে পারে, যে মানে অর্থাৎ নতুন লেখা হয়েছে এই ধরনের বই। ঠিক আছে, তো চলো নেক্সট প্রশ্নের জন্য আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন আমাদের কাছে যেটা আছে সেটা হচ্ছে ব্র্যাবোর্ন স্টেডিয়াম কোথায় অবস্থিত? ব্র্যাবোর্ন স্টেডিয়াম, ঠিক আছে, ব্র্যাবোর্ন স্টেডিয়াম কোথায় অবস্থিত? Option A Australia, option B England, option C New Zealand, option D Bharat. তোমাদের এই যে ব্র্যাবোর্ন নামটা শুনে আশা করি মনে হতে পারে এরকম যে এটা আমাদের ইন্ডিয়ান নেম নয়, এটা কোনো বাইরের কান্ট্রির স্টেডিয়াম হবে হয়তো। ঠিক আছে, তো তোমাদের জেনে থাকার জন্য বলে রাখি যে এটা কিন্তু আমাদের ভারতে অবস্থিত এবং এটি অবস্থিত হচ্ছে মুম্বাইয়ে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? নেক্সট কোয়েশ্চেন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? ঠিক আছে, পরবর্তী প্রশ্ন হচ্ছে বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? Option A twelve November, option B fourteen November, option C first December, option D fourth December. তো বন্ধুরা, এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে সেটি হচ্ছে টুয়েলভ নভেম্বর। ঠিক আছে, এবং বাকি দিবসগুলোও তোমাদের বলে রাখি যে এই যে অপশান বিতে আছে দেখো ফোরটিন নভেম্বর, এটি কিন্তু কি পালন করা হয় বলো দেখিনি? ফোরটিন নভেম্বরটা চিলড্রেন্স ডে, তাই তো? কার এটা এটা কার জন্মবার্ষিকী পালনে উপলক্ষে পালন করা হয় বলো তো? জওহরলাল নেহরুর জন্মবার্ষিকী উপলক্ষে, তাই তো? একদম ঠিক। অপশান সি হচ্ছে তোমার ফার্স্ট ডিসেম্বর, অপশান সি আছে তোমার ফার্স্ট ডিসেম্বর। ফার্স্ট ডিসেম্বরটা হচ্ছে তোমার এইডস এইডস ডে, তাই তো? বিশ্ব এইডস দিবস। আর ফোর্থ ডিসেম্বর যেটা আছে সেটা হচ্ছে আমাদের জাতীয় নৌবাহিনী দিবস, তাই তো? চলো আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। পরবর্তী প্রশ্ন আছে দেখো, দ্বিপদ নামকরণের জনক কে? ঠিক আছে, দ্বিপদ নামকরণের জনক কে? Option A Lamarck, option B Mendel, option C Carolus Linnaeus, option D Charles Darwin. ঠিক আছে, এটার অ্যান্সার করো তোমরা প্রত্যেকেই, এটা তোমাদের সায়েন্স থেকে একটি প্রশ্ন। আমি যদি খুব বেশি ভুল না হয়ে থাকি তো আমাদের নেক্সট যে আগে তোমার ওই কেপি এসআইটায় না কেপি কনস্টেবলটা এ ধরনের একটা কোয়েশ্চেন এসেছিলো, অঙ্গের ব্যবহার অব্যবহার সূত্রটি কার ইয়ে থেকে জানা যায় আর কি, ঠিক আছে? ওইটার অ্যান্সার কিন্তু লেমার্ক হতো, ঠিক আছে? আর মেন্ডেল তো তোমরা জানো, বংশগতি, গ্রেগর জোহান মেন্ডেল, ঠিক আছে? আর ডারউইনও তোমরা জানো, ঠিক আছে? তো এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে সেটা হচ্ছে তোমার অপশান সি, অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস, ঠিক আছে? ক্যারোলাস লিনিয়াস যিনি দ্বিপদ নামকরণের জনক বলা হয় যাকে, ঠিক আছে? তো চলো আমরা নেক্সট প্রশ্নের দিকে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখো, নিম্নের কোনটি সায়েন্টিফিক নাম হচ্ছে জিয়া মায়েস, ঠিক আছে? তোমরা এই সায়েন্টিফিক নামগুলো একটুকু মনে রাখবে। আমাদের যে জাতীয় পাখি আছে, জাতীয় তারপরে তোমার এই যে ধান, গম, ভুট্টা, আমাদের যে জাতীয় পাখি আছে, জাতীয় পশু আছে, এদের সায়েন্টিফিক্যালি নামগুলো কিন্তু তোমরা জেনে রাখবে, ঠিক আছে? বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে আমাদের খাদ্যশস্যগুলোর মধ্যে ধান, গম এবং ভুট্টা, এগুলোর কিন্তু পরীক্ষায় দেয় এগুলো, ঠিক আছে? তার জন্য এই কোয়েশ্চেনটাও রাখা হয়েছে। হ্যাঁ, তো নিম্নের কোনটি সায়েন্টিফিক নাম হচ্ছে জিয়ামাইস? তো এই প্রশ্নের সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে অপশান সি, অর্থাৎ ভুট্টা, ঠিক আছে? এবারে তোমাদের বলি যে ধান গাছের যেটা বিজ্ঞানসম্মত নাম সেটা হচ্ছে তোমার অরাইজা সেটিভা, ঠিক আছে? আর গম গাছের যেটা সেটা হচ্ছে ট্রেটিকাম অস্টিভাম। আর আমাদের যে ভুট্টা গাছে যেটা আমাদের প্রশ্নে আছে সেটা হচ্ছে তোমার জিয়া মায়েস, ঠিক আছে? তো চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে আমাদের কাছে যেটা, সেটা হচ্ছে সঙ্গীতের কোন রাগটি ভোরবেলায় গাওয়া হয়? সঙ্গীতের কোন রাগটি ভোরবেলায় গাওয়া হয়? ঠিক আছে, যারা যারা জানো না তারা অবশ্যই কোশ্চেনটি নোট করে রেখো। হুম, তো এই প্রশ্নের জন্য যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে তোমাদের অপশান এ, অর্থাৎ ভৈরবী, ঠিক আছে? অপশান এ অর্থাৎ ভৈরবী। হ্যাঁ, আর এই যে ইমন, মুলতানি, কেদার, এগুলো মূলত তোমাদের রাত্রিবেলা এগুলো গাওয়া হয়, ঠিক আছে? তো ভোরবেলায় যেটা গাওয়া হয় সেটা হচ্ছে ভৈরবী, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাই। নেক্সট প্রশ্ন আমরা চলে যাই, এই যে কুড়ি নম্বর প্রশ্ন, যেটা আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন, সেটা তোমাদের হোমওয়ার্কে দেওয়া আছে। ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল, বা এই সরি ভারতবর্ষের প্রথম লোক আদালত কোন শহরে বসেছিল, তাই তো? ঠিক আছে, এই প্রশ্নটা তোমরা আমার যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে এটির অ্যান্সার তোমরা অবশ্যই জানিও। Option A Delhi, option B Gujarat, option C Kolkata, option D Mumbai, ঠিক আছে? তো এটার অ্যান্সার তোমরা আমার যে লাইভটা শেষ হওয়ার পর আমার কমেন্ট বক্সে তোমরা এটার অ্যান্সার প্রত্যেকেই জানিও, ঠিক আছে? এবং এর সাথে সাথে যে যে প্রশ্নগুলি আমি ক্লাস করাতে করাতে যে অনেক বেশ কয়েকটা প্রশ্ন তোমাদের কাছ থেকে আমি জানতে চেয়েছি, ঠিক আছে, বা তোমাদের উদ্দেশ্যে করেছি আমি, সেগুলোর অ্যান্সারও কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? তো এই ছিল আজকের ক্লাসের কুড়িটি প্রশ্ন, কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও আমাকে, ঠিক আছে? এবং আবারও বলে রাখছি, তোমাদের কিন্তু ওবিসি কেস কিন্তু খুব তাড়াতাড়ি মিটতে চলেছে এবং তোমাদের যে সমস্ত আপকামিং পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি পিআরবি কন্ডাক্ট করাতে চলেছে, ঠিক আছে? তোমরা ওই নভেম্বরের লাস্ট উইক এবং ডিসেম্বর ধরে চলো, এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষাগুলি আস্তে আস্তে কন্ডাক্ট করিয়ে নেবে এবং রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু খুবই দ্রুততার সাথে হবে, ঠিক আছে? আর যারা যারা নিউ অ্যাসপারেন্ট আছো তাদের প্রত্যেকের উদ্দেশ্যেই আমি বলে রাখি, নতুন ভ্যাকেন্সি কিন্তু আবারও আসবে, তাই তোমরা নিজেদের প্রিপারেশানকে থামিয়ে রেখো না, প্রত্যেকেই খুব ভালোভাবে প্রিপারেশান নিয়ে যাও। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই চ্যানেলটিকে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রেখো, যাতে নিত্য নতুন বিভিন্ন ভিডিওর আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি কিন্তু তোমার আগে তোমার কাছে সবথেকে আগে পৌঁছায়, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, আজ এই পর্যন্তই, প্রত্যেককে গুড নাইট, টাটা।